চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সার্বিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য স্থানীয় সরকার বিভাগের গঠিত কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় দুর্গাপূজার সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার কথা বলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন প্রশাসক। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রোমেন চৌধুরীর তথ্যচিত্রে। বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম নগরীর টাইগার পাস চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অস্থায়ী কার্যালয়ে বিভাগীয় কমিশনার ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন প্রশাসক মোহাম্মদ তোফায়েল ইসলামের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রশাসক বলেন, দুর্গাপূজা যাতে যথাযথভাবে সম্পন্ন করা যায় সেজন্য সংশ্লিষ্ট সকলকে এর নিরাপত্তা নিশ্চিতকরণে কাজ করতে হবে। বিশেষ করে চট্টগ্রামের ফায়ার সার্ভিসগুলো চব্বিশ ঘন্টা পূজা মণ্ডপগুলোর নিরাপত্তার বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রতিমা বিসর্জনের এলাকাগুলোতে ডুবুরি এবং যে কোনো অগ্নিকাণ্ড ঘটলে সেটি মোকাবেলায় পর্যাপ্ত লোকবল রাখতে হবে। সিটি কর্পোরেশনের প্রকৌশল বিভাগকে এবং দ্রুত প্যাচ ওয়ার্কের কাজ শেষ করতে হবে। নগরীর ড্রেনগুলোর ম্যাপিং করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার লতিফুল হক কাজমি, ওয়াসার ডিএমডি বিষ্ণু কুমার সরকার, কর্পোরেশন সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম, প্রধান শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম, স্পেশাল ম্যাজিস্ট্রেট মনীষা মহাজন, আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম, শাহরিন ফেরদৌস, রক্তিম চৌধুরী সহ অন্যান্য কর্মকর্তারা।